নমস্কার সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধুদের Indian fish 400 channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে দেখতে পাচ্ছেন ব্যাকে পুকুরটি, এটা হচ্ছে চন্দননগর নোয়াপাড়া পুকুর। আজকে রবিবার, তারই রেজাল্ট আপনাদের দেখালাম 12টা 20 অবধি। সপ্তাহে পুকুরটি 3 দিন খোলা, মঙ্গলবার, বৃহস্পতিবার ও রবিবার। একদিনের একটি পাসের মূল্য 3500 টাকা। মাছ যদি না খায় আপনার সকাল 9টা অবধি টাইম আছে, আপনি উঠে যেতে পারেন, আপনাকে পয়সা রিটার্ন করে দেওয়া হবে। তারপরে বসলে মাছ খাক বা না খাক পুরো টাকা দিয়ে আপনাকে বসতে হবে। তার মাঝখানে যদি কোনো ডিসিশন নেয়, কোনো সিদ্ধান্ত নেয়, সেটা মালিক পক্ষের ব্যাপার, সেটা আমি বলতে পারবো না। আর কী সিস্টেমে চলছে পুকুরটা আপনারা তো জানেন, দুপারে সিট আছে, মাঝখানে একটা দড়ি। বাকি যদি কিছু জিজ্ঞাসা করার থাকে আপনারা মালিক পক্ষের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে ফোন করে অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন ভালো করে। আর আসবেন, আপনার সিদ্ধান্তে আসবেন। পুকুরে মাছ ধরতে আসার ব্যাপারটা টোটালি আপনার উপর নির্ভর করে, আপনি আসবেন কি আসবেন না সেটা আপনার ব্যাপার। অবশ্যই ঠিকঠাক সিদ্ধান্ত নিয়ে তারপরে আসবেন। দেখে নিন আজকের রেজাল্ট রবিবারের 12টা 20 অবধি। টাটা, ভালো থাকবেন সবাই, পরিবার নিয়ে সুস্থ থাকবেন। আরও একটা কথা আপনাদের বলে দিই শিকারী বন্ধুরা, আজকে যারা বসেছেন এই রবিবারে মাছ ধরতে, সকালের দিকে যাই হোক যা মাছ খেয়েছে, বেলার দিকে আর মাছ খায়নি, মালিকপক্ষ দেখলো খুব খারাপ লেগেছে ওনাদের। ওনারা বললেন সপ্তাহে 3 দিন চলে, মঙ্গলবার, বৃহস্পতিবার, রবিবার। এই সপ্তাহে 3 দিনের ভিতরে যদি আপনারা বসতে চান আপনারা বসতে পারেন, আপনাদের কাছ থেকে 2500 টাকা করে নেওয়া হবে। আর বাকি যেরকম সিটের মূল্য 3500 টাকা অন্য শিকারীদের জন্য সেটাই থাকবে 3500 টাকা করে। একমাত্র আজকের যারা বসেছেন এই রবিবারে মাছ পাননি বা যা পেয়েছেন তাদের জন্যই বলা হয়েছে, যদি আপনারা এই 3 দিনের ভিতরে মঙ্গল, বৃহস্পতি, রবিবারের ভিতরে যদি বসেন তাহলে আপনাদের কাছ থেকে 2500 টাকা করে নেবে। যদি আপনাদের বসার ইচ্ছে হয় আপনারা বুক করতে পারেন, আপনাদের কাছ থেকে 2500 টাকা নেবে আজকের যারা বসেছেন তাদের জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি বুঝতে পেরেছেন। 26 নম্বর থেকে চন্দননগর নোয়াপাড়া পুকুর
মাছ খাচ্ছে, মাছের সাইজ ভালো, খাচ্ছে কম।
কি পেয়েছে সেটাই দেখব।
ওই জাল ওখানে আছে,
এখন বাজে 12টা, 12টা থেকে শুরু করলাম 26 নম্বর থেকে।
জালটা দেখা।
এই যে দাদারা বসেছেন দেখে নিন, এখান থেকে শুরু করলাম। আজকে রবিবার, তাই রেজাল্ট দেখাচ্ছি আপনাদের। 12টা বাজে, 12টা থেকে শুরু করলাম। আজকের অনেক যে একটু তুলো না, একটু দেখাই যাবে না।
এই দেখ তো বড় রুই আছে।
এই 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 একটু হাতে ঝুলাও না, তাহলে দেখা যাচ্ছে না তো।
হয়েছে।
গুড। এই দেখুন কটা আছে, চারটে, চারটে আছে। এটা 26-এর নেট দেখালাম। এই যে ভাই দেখালো, অশেষ ধন্যবাদ ভাইকে। চলে এসেছি জ্বালাতে, এই যে
হ্যান্ডেল বাপি সিট। হ্যাঁ,
হ্যান্ডেল বাপিদার সিট, এই কথাটা কেন বলে আমি এখনো বুঝতে পারলাম না। যাই হোক, কেউ কিছু মনে করবেন না, হয়তো নাম দাদার উল্টো পাল্টা বলে না।
এই উল্টো পাল্টা বলে।
কেমন আছে সবাই বলো?
না না, সত্যিকার ওর হ্যান্ডেল বাপি নাম,
সবাই আমরা ভালো আছি। হ্যান্ডেল বাপি না, ওর নাম হ্যান্ডেল বাপি।
ওর সত্যিকারের নাম হচ্ছে হ্যান্ডেল বাপি।
এই দেখো কত নম্বরে বসেছো
আমরা বসেছি দাদা 23-এ।
23।
একটু নেটটা দেখিয়ে দাও। 23 নম্বরের টেনে দাও।
লজ্জার ব্যাপার, লজ্জার ব্যাপার।
তাই হোক না, কি আছে আর, প্রতিদিন পাবে।
23 নম্বরে হ্যান্ডেল বাপি।
আর বলো না, ছেড়ে দাও।
একটা মাছ খুলে গেছে,
একটা খুলে গেছে, আর কটা আছে? দুটো।
দুটো, দুটোই কাতলা।
একটা কাতলা না দুটোই কাতলা? দুটোই কাতলা। এই দেখুন কত নম্বর বললাম?
23।
23। 23-এর নেট দেখালাম, পুরো 12টা বাজে। এই যে আমি দেখাইনি, এই দাদা দেখিয়েছে। ঠিক আছে, কত নম্বরে? 22-এ। দেখি, এই দেখুন চকলেট বয় সব বসে আছে। 22 নম্বরে চন্দননগর নোয়াপাড়া পুকুরে রবিবারে কি রেজাল্ট করেছে? 12টা বাজে, পুরো একদম 12টা। এদিকে 1 মিনিট 2 মিনিট বাকি ছিল, এখন পুরোটা 12টাই বাজে। কোথায় তোমাদের নেট? একটু দেখিয়ে দাও। আজকে অনেক জায়গায় আছে। খুলে ফেলেছো? কটা খুলেছো? দুটো তিনটে খুলে ফেলেছে। আর কটা নেট বন্দি হয়েছে একটু তোলো না, দেখা যায়।
তিনটে আছে।
তিনটে রুই নাকি?
না, একটা রুই, একটা মৃগেল, একটা কাতলা।
একটা রুই, একটা মৃগেল, একটা কাতলা, সব রকমের জাতির ধরেছে। এটা 22 নম্বরের নেট দেখালাম, 12টা বাজে। দাদাদের কত এটা? 21।
একুশে পুঁটি মাছ দেখুন,
21-এ কি পেয়েছো?
পুঁটি মাছ দেখুন, পুঁটি মাছ দেখুন।
ওই যে এখানে আবার পুঁটি মাছ ধরছে, শোল মাছও আছে এখানে। 21।
একুশে রেকর্ড পুঁটি মাছ।
21-এ একটু নেটটা দেখিয়ে দাও না কেউ।
নেট নেই তো দেখাবো করতে।
ও ভেজেই নি? 21-এ এখনো ভেজেনি, বাজে 12টা। চন্দননগর নোয়াপাড়া পুকুর, আজকে রবিবার।
খুলেছে কৌটোটা?
এই যে 19-এ দেখুন বাবুরা বসেছেন। 20, 20, এইটাই ঘুলিয়ে ফেলি সব। 20-তে বসেছে, 20-তে কি পেয়েছে একটু একটু দেখিয়ে দাও না। 20-তে দেখবো, বলছে 5টা, এখানেই বেশি দেখতে পাবো হয়তো এখন পর্যন্ত। 12টা 5।
12টা 5, মাছ ধরেছে 12টা।
হাতে ঝুলানো যাবে একটু, দেখা যাচ্ছে নাকি? এই দেখুন, এই দেখুন, এই দেখুন, 5টা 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 5টা। এই যে দাদা দেখালো। 20 নম্বরের চন্দননগর নোয়াপাড়া পুকুরের আজকে রবিবারের রেজাল্ট 12টা 5। সারাদিনের রেজাল্ট কী হবে আপনারা একটু দেখে নেবেন। তারা আছে, বেরিয়ে যাব। এই যে দেখি এখানে বসে আছেন, দেখি এটা দেখাও। এটা 18 নম্বরের।
কি 18 নম্বরই বেশি মাছ নাকি? তোলো। একটা দুটো তিনটে চারটে পাঁচটাই দেখতে পাচ্ছি 18 নম্বরে। দেখুন 12টা 5 দেখালো সোমেনদা, এই দেখে নিন।
ওই মালিক গুরু, এটা আমাদের গুরু।
ঠিক আছে, 5 পিস।
ভালো আছো? ঠিক আছে।
12টা কত?
12টা 5।
12টা 5।
সারাদিনের রেজাল্ট আপনি দেখে নেবেন। আমি 12টা 5 অবধি এখনও ঘুরছি। আর এই দাদাদের কি খবর? এটা কত, 17 না? 17। এই দেখুন বিশাল বড় টিম, পাড়ায় যা ছিল সব চলে এসছে, বিন্দাস ফুল মজা নিচ্ছে। ওয়েদারটা ভালো আছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। চিনতে পারছেন আপনারা? দেখুন শিকারিকে। একটু তোমাদের 17 নেট দেখিয়ে দাও, দাঁড়াও যাই ওই দিকটায়। দেখাচ্ছি আপনাদের 17 নম্বর নেট। 12টা 5ই আছে, তিনটে পেয়েছে এখন পর্যন্ত, কাতলা তিনটেই। ঠিক আছে, এবার দেখবো 15 নম্বরের।
ফুল মাছ।
ভালো সবাই?
হ্যাঁ, এই তো দেখো ফুল মাছ।
15 নম্বরে আসলেই মাছ দেখতে পাই। এখানে কটা আছে? রুইয়ের সাইজগুলো দেখুন, কাতলাও ভালো। 1 2 3 4 5 6 7 8টা আছে বোধ হয়, 8টাই দেখতে পেলাম আমি। এই যে ভাই দেখিয়ে সহযোগিতা করলো। 15 নম্বর নেট। এদিকে মোটামুটি নেট দেখানো শেষ এপারের।
ওইও কুর্তিদা
দেখে নিন মেন শিকারিকে, বানাচ্ছে সুজির টোপ, দেখে নিন।
মেন খেলা
এই দেখুন ছিপ।
স্লিপতলা পুট্টি।
এপারের নেট দেখানো এখানেই শেষ, এবার ওপারের দেখাবো। সব ভালো। হ্যাঁ, 15 নম্বরে এই মাছ দেখতে পেলাম এখন পর্যন্ত বেশি। টিমটাকে দেখুন শুধু, এরকম যদি যান পয়সা এমনি খরচ। নোয়াপাড়া পুকুর, আজকে রবিবার, তাই রেজাল্ট দেখাচ্ছি আপনাদের। 14 নম্বরে আমার এই দাদারা বসেছেন। 14 নম্বরে এখন নেট ভেজেনি, 12টা 10 হয়েছে। চন্দননগর নোয়াপাড়া পুকুরে বানাচ্ছে সুজির টোপ। এই যে সব রয়েছে, দেখা যাক সারাদিনে কি হয়, কেননা এটা তো ভালো সিট হতেই পারে।
বাটা মাছ হয়েছে কিছু, আর তোমার একটা মৃগেল মাছ হয়েছে।
একটা মৃগেল হয়েছে আর বাটা হয়েছে, কাতলাস হয়নি কিছু। তাহলে আর নেট দেখালাম না। 12টা 10ই হয়েছে। এই যে দাদারা বসেছেন 12 নম্বর 13 নম্বরে নেট ভিজেছে, বলতে পারি নেট ভিজেছে। এই দেখুন দাদা, কি খবর তোমার?
ওই একটা
একটা কি কাতলা, ছোট না বড়?
ক টাকা?
ও, একটু কেউ ঝুলিয়ে দেখিয়ে দেবে?
ওই এক কাজ করে বাবুর কাছে টাকা আছে না,
এটা হয়েছে 12। এই দেখুন 12-তে একটা,
নিয়ে ভাঙা হয়ে যাবে। 10,000 টাকা একটা রাখা আছে,
এই যে 12-তে একটা হয়েছে, এখন 12টা 12 হয়েছে।
টাকা রাখা, 24,000, 24,000।
টাকা থেকে নিয়ে নাও।
লজ্জা পাবে না, লজ্জা পাওয়ার খেতে পারে। দেখো ঘেটেছে নাকি এর ভিতরে, ঘেটেছে তোমার লাস্ট কবে চললো ঘেটেছে। তোমাদের হয়েছে 11 নম্বর চন্দননগর নোয়াপাড়া পুকুরে এই দাদা ভাইরা আছে। আর একটা এই যে খেলাচ্ছে, টোটাল দুটো হয়েছে। দেখি ওরা উঠুক, তারপর নেট দেখাবো। দাদাদের কি খবর? 10-এর 10-এ দুটো হয়েছে। তোমাদের নেটটা কোথায়? দুটো ছোট এই সাইজের হয়েছে, আর দুটো কি হয়েছে দেখবো। এই দেখুন একটা উঠলো এখন 11 নম্বরে। দেখে নিন শিকারির মুখে কি সুন্দর হাসি দেখুন না। টোটাল দুটো হলো এটা নিয়ে। এবার কি সাইজের হয়েছে আর একটা দেখবো। বাহ, সাইজ ভালো মাছের, নো ডাউট। এটাই গোটা দশেক পেলেই সন্তুষ্ট।
এই দেখো, এই দেখো, এই দেখো মুখে আছে।
কি আছে গো?
দাদা বলছে মুখে কাটা নেই,
ও মুখে কাটা, আচ্ছা আমি বললাম মুখে অন্য কিছু বোধ হয়।
এই একটা খ্যাস হয়েছে।
আর একটা এই যে দেখুন, আর একটা হয়েছে।
আমাদের লোকের নিয়ে এটা আমাদের নেট নিয়ে আসেনি, আসছে নিয়ে।
বাহ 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 বাহ, এটা 11 নম্বরে মাছ লাফালাফি করছে। ভাই তাকাও, ও
আমি বলছি খোকাদা পিন্টুদা আসতে দেরি হবে, বলছি তাহলে আমি কি করবো, আমি গাড়ি নিয়ে বেরিয়েছি, তাহলে আমি যেটা বলে দেবো ঠিক আছে, ওরা ডিম ভাত করে নিয়ে এসছে, ওটা তাহলে কাউকে খেয়ে তোমাদের খেয়ে নিতে হবে, ঠিক আছে।
ওই যে, ওরে বাবা, আরে আঙ্গুল দিয়ে মাছ, ব্যাস কাদা পাইনি, পেতে বাকি থাকবে না।
এখানে আমাদের দুজনে নিয়ে আসে, আর ওখান দিয়ে খোকা বা ডিম ভাত বাড়িতে তৈরি গেছে, ডিম ভাত কি তরকারি আর
এই দেখুন 11 নম্বর মাছ 13 নম্বরে ঢুকছে।
ঠিক আছে,
কি করা যাবে?
নেট নিয়ে আসেনি ভাইরা।
ঠিক আছে।
হাঁটা দেখুন, ও মাছের সাইজ ভালো লাগলো। এই দেখুন, একটু ঝুলিয়ে দাও না দাদা, দেখেই নি। এটা 13 আর 11-র মাছ। ওই যে ছোট দুটো বাটাও আছে সাথে। বাটা খাচ্ছে, বাহ, খায় না সাধারণত, খায় না বাটা। একই জায়গা থেকে দুটো মাছ উঠছে। 11 নম্বরের একটা উঠলো, 12 নম্বরের একটা উঠছে। এই যে তোমাদেরটা একটু দেখাবে, ওইদিকে দুটো দেখিয়ে দেবে একটু। এই দেখুন এটা 12 নম্বরের এখন উঠলো। এই যে দাদা নেট, এই যে শিকারি, এই যে দাদারা আছেন 9 নম্বরে।
কাকাকে তুলুন।
কাকাকে তুলে যেত।
এই যে আগে তুলেছি, এই যে কাকাবাবু আছেন 9 নম্বরে বসেছে, কি পেয়েছে একটু দেখে নেবো। 12টা 15 বাজতে চলেছে।
ও একটা রুই,
একটা রুই 9 নম্বরে, একটা রুই পেয়েছে 9 নম্বরে। সব নেট এইখানে 3টে নেট বোধহয় এখানে আছে, একটা দুটো এরকম করে পেয়েছে, আর দেখালাম না, সব এই লাইন দিয়ে বসে আছে এখানে। তুলে দাও। এই যে 9 নম্বরের একটা রুই, এই দেখুন, ঠিক আছে, 9 নম্বর গেল। এবার পরপর 3টে আছে, এটা 12-র 3টে আছে, 10 10 10 3টে আছে। বাটা মাছও আছে একটা বোধহয়, বাটা মাছ খায় না সাধারণত, হঠাৎ খেলো কেন? আর এটা এটা দাদাদের নাকি? এই যে একটা দেখে একটু ঘোরাও, একটু দেখা। এই যে একটা যেটা দেখতে পাচ্ছেন এটা হয়েছে, ঠিক আছে, এটা কত নম্বর? এটা হয়েছে সিট নাম্বার দেখিনি 7। এই যে দাদারা বসেছে চন্দননগর নোয়াপাড়া পুকুরের আজকে রেজাল্ট দেখাচ্ছি। 12টা 15 বাজে, 9 নম্বর 12টা 15, 7 নম্বর, 7 নম্বর এসে পৌঁছিয়েছি এই রেজাল্ট। বাকি আপনারা দেখে নেবেন। দাদা তাকাও, এই দেখুন, এই দাদারা আছেন 6 নম্বরে। ক্যাচ হয়নি, নেট ভেজেইনি, যা 6 নম্বরে নেট ভেজেনি এখনো।
একটা খেয়ে যায়নি না।
12টা 15 বাজে। আজকে চন্দননগর নোয়াপাড়া পুকুরের সারাদিনের রেজাল্ট কী হবে একটু জেনে নেবেন আপনারা। এখন বলতে পারছি না, আর যা দেখাবার দেখিয়ে দিয়েছি। এবারে 5 নম্বরের, অনেক সময় পরে আবার নেট দেখছি। 5 নম্বরের দুটো কাতলা, এই দেখুন। ঠিক আছে, 5 নম্বরের দেখালাম, এই ভাই দেখালো, আমি দেখাইনি। আমি আপনাদের রাতে দেখাবো, আমি রাতে আপনাদের দেখাবো। 12টা 15 বাজে, Indian fish 400। তারা বসেছেন 3 নম্বরে, চন্দননগর নোয়াপাড়া পুকুর। আজকে রবিবার, এখন বাজে 12টা 20। দাদারা কি পেয়েছে একটু জানবো। চলছে রান্না, মাছ খাক আর না খাক নিজেদের খেতে হবে। চলছে চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছে, ওদিকে ভাত হচ্ছে 3 নম্বর সিটে। এই দেখুন খাসি আছে আবার সিদ্ধ করা, এখানে আবার চিকেন আছে, একটু দেখিয়ে দাও না। আপনাদের দেখাচ্ছি 3 নম্বর সিটের নেট। কটা আছে? 3টে না 4টে? 5টা আছে। একটু তোলো, একটু ঝোলা। 5টা আছে, ছোট মিডিয়াম বড় নিয়ে, কোনটা বড় কোনটা ছোট সব আপনারা বুঝে নেবেন। ঠিক আছে, 3 নম্বর নেট দেখালাম 12টা 20 অবধি। এখানেই নেট দেখানো শেষ চন্দননগর নোয়াপাড়া পুকুরে। আজকে রবিবার, তাই রেজাল্ট দেখালাম। সারাদিনে কী রেজাল্ট হবে আপনারা একটু খোঁজখবর নিয়ে নেবেন যদি আসেন।